B SIR MATH ক্লাসে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা যে অঙ্কটা নিয়ে আসছি সেই অঙ্কটি হলো নবম শ্রেণীর নতুন কারিকুলাম 2024 শিক্ষাবর্ষে নতুন যে গণিত বই, সেই গণিত বইয়ের চতুর্থ অধ্যায়, অর্থাৎ প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি, এই অধ্যায়ের 98 পৃষ্ঠার একক কাজ, একক কাজের এক নং ভাগ করো। এর আগেও আমরা ভাগ করছি, আজকে আমরা ভাগ নিয়ে আসছি। দেখো, অনেকেই হয়তো পারো, অনেকে হয়তো পারো না। যারা পারো না তাদের জন্যই আমার এই ভিডিওগুলো করা। যারা পারো তারা তো পারোই। আর আমাদের দেশে ম্যাক্সিমামই দুর্বল, কিন্তু সেই অর্থে দুর্বল নয়, শুধু তারা চর্চা করে না সেই কারণে দুর্বল। অঙ্ক তোমরা চর্চা করবা, চর্চা করলেই দেখবা তোমরা সবাই অঙ্কে ভালো হয়ে গেছো। অঙ্কটা চর্চা যে যত বেশি করবে সে তত বেশি ভালো পারবে। তাহলে চলো একটু সময় নিয়ে দেখো, তাহলেই বাঘ বুঝতে পারবা। বাঘ কিন্তু কঠিন কিছু নয়, যদি একটু চেষ্টা করো বা একটু চর্চা করো তাহলে খুব ভালো পারবে। শুধু পারবে না, অনেক ভালো করতে পারবে। তাহলে অঙ্কটা কি আগে দেখি, তারপরে আমরা ভাগে যাব। অঙ্কটা হলো x to the power 4 minus 3x square plus 5, এটা হলো ভাজ্য। এতকে x square minus 2 দ্বারা ভাগ করো, এটা হলো ভাজক। আমরা জানি ভাজক ভাজ্য ভাগফল, নিচে হলো ভাগশেষ। এইটাকে, এই পদটাকে মানে এই রাশিটাকে এই রাশি দ্বারা আমরা ভাগ করব, অর্থাৎ এটা বহুপদী রাশি, এক চলক বহুপদী রাশি। বহুপদী রাশি নিয়ে আমরা বিস্তারিত পরে আলোচনা করব ভাগের শেষে। ভাগের শেষে যখন আমরা ভিডিও দিব তখন বহুপদী রাশি নিয়ে আমরা একটা ভিডিও আপলোড দিতে চেষ্টা করব। তাহলে বহুপদী রাশি সম্বন্ধে তোমাদের ধারণা আসবে। এটা কিন্তু বহুপদী রাশি, একের অধিক হলে বহুপদী, একও বহুপদী, একটি পদ বহুপদী হয়, দুইটিও হয়, আবার একের অধিকও হয়। তাহলে এটা বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা আমরা এখন ভাগ করব। এটা হলো বাহ্য, এটা হলো ভাজক। তাহলে দেখো x square minus 2 দ্বারা x to the power 4 minus thrice x square plus 5, একটু গ্যাপ রাখলাম। যদি আমরা বিসদৃশ কোনো পদ পাই তাহলে গ্যাপের জায়গায় বসাবো, এটা বাঘের নিয়ম, তোমরা একটু গ্যাপ নিয়ে বসাবা, গ্যাপ না নিলেও হবে, তবে গ্যাপ নিয়ে বসালে তোমাদের জন্য ভালো। যদি মনে করো x to the power 4 3x square 5, আমি এখন মনে করো 2x পেলাম, তাহলে এদিকে একটি পদ x এর নাই, তাহলে আমি 2xটা এদিকে বসাবো, এটা মানে এইদিকে গ্যাপ জায়গায় বসাবো। যদি বলে স্যার আমি এখানে বসালে সমস্যা কি, এখানে বসালে কোনো সমস্যা নেই, তবে আলাদা বসালেই ভালো। এখন দেখো সর্বপ্রথমে আমরা এটা হলো ভাগফলের গড়, এটা কি ভাজ্যের গড়, এটা ভাজক, নিচে হলো ভাগশেষের গড়। সর্বপ্রথমে দেখো একটি একটি পদ নিয়ে আমরা চিন্তা করব। প্রথম পদ এটা, মানে ভাজ্যের প্রথম পদ হলো কোনটা? ভাজ্যের প্রথম পদ হলো x to the power 4, আর ভাজকের প্রথম পদ হলো x square. ভাজকের প্রথম পদের সাথে কত গুণ করলে ভাজ্যের প্রথম পদটা হবে, এটাই তোমাকে প্রথমে চিন্তা করতে হবে। এখন চিন্তা করব ভাজ্যের প্রথম পদের আগে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন। ভাজকের প্রথম পদের আগে কি চিহ্ন আছে? প্লাস চিহ্ন। আগে চিহ্নের গুণ করতে হবে, প্লাসে প্লাসে এদিকে প্লাস, সর্বপ্রথমে প্লাস চিহ্ন বসাইতে হয় না। যদি এখানে কোনো কারণে মাইনাস হইতো তাহলে প্লাসে মাইনাসে আমরা এদিকে মাইনাস বসাইতাম, যদি এখানে মাইনাস থাকতো তাহলে মাইনাসে প্লাসে আমরা এদিকে মাইনাস বসাতাম। যেহেতু এখানে দুটোটাই প্লাসে, প্লাসে প্লাসে প্লাস, সর্বপ্রথমে প্লাস চিহ্ন বসানোর দরকার পড়ে না। তাহলে আমরা কি বলবো, প্রথমে ভাজকের প্রথম পদের বামে যে চিহ্ন, ভাজকের প্রথমে যে বামে যে চিহ্ন, চিহ্ন চিহ্ন গুণ করে ভাগফলের সেই চিহ্নটা বসাবো। যদি সর্বপ্রথমে প্লাস চিহ্ন হয় তাহলে দেওয়া দরকার নেই, মাইনাস হলে দিতে হবে। আচ্ছা, এখন আসো, এদিকে আছে আমাদের দুটোতে প্লাস চিহ্ন, সেজন্য প্লাস চিহ্ন আর দিতে হবে না। এখন এদিকে আছে x to the power 4, এদিকে আছে এক্স স্কোয়ার, তাহলে এখানে আমি আর কি বসালে এবং এক্স স্কোয়ারের সাথে গুণ করলে x to the power 4 হবে। এক্স স্কোয়ারের সাথে আর কত বসাইলে, মানে এক্স স্কোয়ারের সাথে আর কি গুণ করলে x to the power 4 হবে। তাহলে এক্স স্কোয়ারের সাথে যদি আমি এক্স স্কোয়ার গুণ করি তাহলে x to the power 4 হবে। তাহলে আমি বসালাম এক্স স্কোয়ার।
এক্স স্কোয়ারে আর এক্স স্কোয়ার এটার সাথে প্রথমটা গুণ, তাহলে x to the power 4। তাহলে প্রথমটার সাথে আমি যখন প্রথমটা বসাইলাম এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে x to the power 4 হয়, এটার সাথে প্রথমটা গুণ হয়েছে। এখন যদি মনে করো আমার এখানে আছে এক্স স্কোয়ার, আমি তো বুঝতে পারছি এক্স স্কোয়ার বসালে x to the power 4 হবে। যদি আমি বুঝতে না পারি যে এখানে এক্স স্কোয়ার বসবে নাকি এক্স বসবে নাকি এক্স কিউব বসবে, কি বসবে আমি বুঝতে পারতেছি না, তাহলে কি করবা তুমি এক্স স্কোয়ারটা দিয়ে মানে প্রথম পদটা দিয়ে প্রথম পদটাকে ভাগ করলেই এই এক্স স্কোয়ারটা বাইরে হয়ে যাবে। কিভাবে বাইরে হবে দেখো, এদিকে x to the power 4 কে আমরা এই এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি। ভাগের বেলা এই সূচকের ভাগের বেলা কি হয়, বিয়োগ হয়, পাওয়ার বিয়োগ হয়। তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স, 4 মাইনাস 2, 4 থেকে 2 গেলে 2, তাহলে এক্স স্কোয়ার হলো, এদের ভাগ করলে এক্স স্কোয়ার। আচ্ছা এইভাবে করতে পারো। আবার এখানে আছে কয়টা, চারটা, তাহলে x into x into x into x, আর এক্স এখানে দুইটা, 4 দিয়ে x to the 4 দিয়ে এক্স বোঝায় চারটা, আর এক্স স্কোয়ার দিয়ে এক্স বোঝায় দুইটা। তাহলে একটা এই দুইটা দুইটা কেটে ফেলে উপরে কি দুইটা থাকে, এক্স এক্স গুণ করলে কি হয় এক্স স্কোয়ার। তাহলে এটা দিয়ে এটাকে ভাগ করলে আমার এই ফলটা আমি পেয়ে যাই। এইভাবেও করতে পারবা যে কোনো বড় ভাগ হলে। আর যদি তুমি বুঝতে পারো যে এক্স স্কোয়ার বসালে এক্স স্কোয়ার 4 হয়ে যায়, তাহলে তার এইভাবে করার কোনো প্রয়োজন নেই। এখন আমি এটা দ্বারা শুধু এটাকে গুণ করছি, দুটাকে গুণ করতে হবে, এই সম্পূর্ণটাকে এক্স স্কোয়ার দ্বারা গুণ করতে হবে। তো সম্পূর্ণটাকে যদি আমি এক্স স্কোয়ার দ্বারা গুণ করি, মনে করো এক্স স্কোয়ার মাইনাস 2 কে যদি আমি এক্স স্কোয়ার দ্বারা গুণ করি, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে x to the power 4, 2 R x square গুণ করলে মাইনাস 2 এক্স স্কোয়ার হয়। তাহলে আমি এক্স স্কোয়ার দ্বারা এই দুটোকে গুণ করলে x to the power 4 minus 2 x square পাই। তাহলে এই এক্স স্কোয়ার এদিকে আছে এক্স স্কোয়ার, তাহলে আমার চলকের মিল আছে, তাহলে আমি এখানে বসাই দেবো। এখন এক্স স্কোয়ার এটার আগে আছে কি প্লাস, এটার আগে আছে কি মাইনাস, প্লাসে মাইনাসে এইখানে আমি বসালাম মাইনাস 2 আর এক্স স্কোয়ার গুণ করলে হয় 2 এক্স স্কোয়ার। বোঝা গেছে? দেখো আমরা এটার সাথে এটা গুণ করলাম, এটার আগে প্লাস, এটার আগে প্লাস, প্লাসে প্লাসে এদিকে প্লাস, সর্ববামে প্লাস চিহ্ন বসানো। এক্স স্কোয়ার এক্স স্কোয়ার গুণ করলে x to the power 4। এখন আসো এটার সাথে শেষ গুণ, এখন এটার সাথে, এটার আগে প্লাস, এটার আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ার আর 2 গুণ করলে 2 এক্স স্কোয়ার। এখানে আর কোনো পদ নাই, আমরা আর কোনো কিছু গুণ করতে পারবো না। এক্স স্কোয়ারকে গুণ করছি, 2 কে গুণ করছি, দুটো গুণ করে ফেলছি। এখন টান দিয়ে আমরা বিয়োগ করব।
বিয়োগ করলে কি হয়? বীজগণিতে বিয়োগ করলে নিচের রাশির চিহ্ন পরিবর্তন করতে হয়। প্লাস থাকলে মাইনাস মনে মনে ধরবা, আর মাইনাস থাকলে প্লাস ধরবা। মনে মনে না ধরে তুমি বসাইতে পারো। মনে করো এখানে প্লাস আছে, নিচে একটু আরে প্লাস আছে, এই মাইনাস চিহ্ন দিয়ে দাও। এটা মাইনাস আছে, প্লাস চিহ্ন ব্র্যাকেট দিয়ে দিতে পারো, এমনি দিতে পারো। নিচের রাশি, নিচে যে রাশি থাকবে এই রাশির প্রত্যেকটা পদের চিহ্ন তুমি পরিবর্তন করে যোগ বিয়োগ করবে। এটাই হলো বিয়োগের নিয়ম। এখন তো আমরা বিয়োগ করবো, পাটিগণিত আমরা বিয়োগ করি, এখনো আমরা বিয়োগ করবো। তাহলে এটা হলো প্লাসের, বিয়োগ করার কারণে এটা চিহ্নটা পরিবর্তন হয়ে গেছে। অবশ্যই প্রথমটা কাটাকাটি যাবে। যদি মনে করো এটাও প্লাস এটাও প্লাস, তাহলে 2x to the power 4 হয়ে গেছে, তাহলে বুঝবো তোমার অঙ্কটা হচ্ছে না, কারণ প্রথমটা অবশ্যই কাটা যাবে। এখানে মাইনাস থাকলে এটা মাইনাস হবে, এটা প্লাস থাকলে এটা অবশ্যই প্লাসের হবে। এটা প্লাসের ছিল, এটা প্লাসের ছিল, ওই যে আমরা বিয়োগ করার কারণে চিহ্ন পরিবর্তন হয়েছে। এখন এটা মাইনাস, এটা প্লাস, এখন প্লাসে মাইনাসে বিয়োগ, x to the power 4 থেকে x to the power 4 গেলে আর কিছুই থাকে না, এই বাদ চলে গেল। এখন আসো এটা, এটা বাদ গেল কি না গেল এটা আমার মুখ্য বিষয় না, এটা আমার জানা দরকার, কিন্তু প্রথমটা বাদ যাবে। এটা মাইনাসটা হয়ে গেল কি প্লাসের, উপরেটা কি আছে মাইনাসের, প্লাসে মাইনাসে বিয়োগ 3x square মানে x square তিনটা, আর এখানে 2x square, x square দুইটা, তিনটা এক্স স্কোয়ার থেকে দুইটা এক্স স্কোয়ার চলে গেলে আর একটি এক্স স্কোয়ার থাকে। এখানে কিন্তু 1x square হবে না, শুধু এক্স স্কোয়ার হবে। এখন চিহ্ন কি হবে? 3x স্কোয়ারের আগে মাইনাস, 2x স্কোয়ারের আগে কিন্তু মাইনাস নয়, আমরা কিন্তু প্লাস ধরে ফেলছি, এটা প্লাসের, কারণ সেই জন্য আমাদের বিয়োগ হয়েছে। যদি এটা মাইনাস থাকতো তাহলে 3 2 5 হতো, বিয়োগে বিয়োগে যোগ, মাইনাসে মাইনাসে প্লাস, এই সে তখন হতো কিন্তু 5x। যেহেতু এটা বিয়োগটা প্লাস হয়ে গেছে, মানে মাইনাস চিহ্নটা প্লাস চিহ্ন হয়েছে, তাহলে এটা প্লাসের, 2x স্কোয়ারটা প্লাসের, 3x স্কোয়ারটা মাইনাসের, 3x square বড়, সেই জন্য চিহ্ন বসবে মাইনাস। তাহলে 3x স্কোয়ারতে 2x square গেলে x square, বড় সংখ্যার বামে যে চিহ্ন সেই চিহ্ন বসছে। যদি এটা বড় হইতো তাহলে কিন্তু প্লাস চিহ্ন বসাইতাম। মনে করো এক্সাম্পল এটা 4x square minus ঠিক আছে 4x square, তাহলে মাইনাসটা হয়ে গেছে প্লাস, প্লাসে মাইনাসে বিয়োগ 3x square থেকে মানে 4 স্কোয়ার থেকে 3 স্কোয়ার গেলে প্লাস, এটা হয়তো কি তখন হয়তো প্লাস এক্স স্কোয়ার, যদি এটা 4x তখন তো আমরা লিখতাম প্লাস এক্স স্কোয়ার, কারণ 3 থেকে 4টা বড়। তোমরা এটা জানো বিয়োগের সময় বড় সংখ্যার বামে যে চিহ্ন সেই চিহ্ন বসে। এখন প্লাস 5-এর আর কোনো কাজ নেই, সরাসরি এইগুলো চিহ্ন পরিবর্তন কিচ্ছু হবে না, উপরেরগুলো যেভাবে আছে 5 এভাবে বসে গেল, বসে দিলাম, বিয়োগ কিন্তু হয়ে গেছে আমার। এখন এখানে আছে কি মাইনাস চিহ্ন, এটা আগে কি আছে প্লাস চিহ্ন, আমরা আগেও প্লাসে প্লাসে এখানে প্লাস চিহ্ন বলছিলাম, এখনো মাইনাসে প্লাসে আমার এখানে বসবে মাইনাস, এই দুইটা চিহ্ন গুণ করে ভাগফলের ঘরে চিহ্ন বসবে।
প্লাসে মাইনাসে মাইনাস, এই চিহ্ন আর এই চিহ্ন গুণ করে এখানে চিহ্ন বসাতে হবে, নতুবা তুমি আন্দাজে কি চিহ্ন বসাবে, প্লাস বসাবে নাকি মাইনাস বসাবে, এই দুইটা চিহ্ন গুণ করে এখানে বসাতে হবে, নতুবা তুমি প্লাস না মাইনাস গন্ডগোল লাগাই দেবে। এই দুইটা চিহ্ন গুণ করে প্লাসে মাইনাসে মাইনাস বসাইলাম। এখন আমরা এখানে কি আছে প্লাস, এই দুইটা চিহ্ন গুণ করে আবার এখানে বসাবো, প্লাসে মাইনাসে আমরা এখন এখানে বসাইলাম মাইনাস। দেখো কিভাবে যাচ্ছে, একটু খেয়াল করো, মনোযোগ দিয়ে খেয়াল করো। মাইনাসে প্লাসে এখানে মাইনাস বসেছে, এখানে কিন্তু মাইনাস ছিল না, আমরা মাইনাস বসেছি। মাইনাসে প্লাসে প্লাসে মাইনাসে, মানে এই দুইটা গুণ করে এখানে আমরা চিহ্ন বসাইছি, আবার এই চিহ্ন আর এই চিহ্ন গুণ করে আবার এখানে চিহ্ন বসাইছি। একটু মনোযোগ দাও, মাইনাসে প্লাসে মাইনাস, এই মাইনাসটা কোথা থেকে আসে আমি আন্দাজে বসাতে পারবো না, আন্দাজ করে প্লাসে বসাতে পারবো, মাইনাস বসাতে পারবো। এই চিহ্ন দুইটা গুণ করে এখানে চিহ্ন বসাইছি, আবার এই দুইটা চিহ্ন গুণ করে এখানে চিহ্নটা বসাতে, নতুবা গন্ডগোল হয়ে যাবে, অঙ্কটা ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। চিহ্ন প্লাসে মাইনাসে এখানে এই দুইটা চিহ্ন গুণ করে আমরা মাইনাস এখানে বসালাম, মাইনাসে প্লাসে এখানে আবার মাইনাস বসাইছি। এখন এখানে আছে এক্স স্কয়ার, এখানে আছে এক্স স্কয়ার, তাহলে এক্স স্কয়ারের সাথে কত গুণ করলে এক্স স্কয়ার হবে 1। অর্থাৎ এক্স স্কয়ারকে দেখো, এটাকে এটা দ্বারা ভাগ করো, এক্স স্কয়ারকে এক্স স্কয়ার দ্বারা ভাগ করলে কি হয় 1 হয়, তাহলে আমরা এখন এখানে বসবো 1। 1 আর এক্স স্কয়ার গুণ করলে তো এক্স স্কয়ার হবে, আর মাইনাসে প্লাসে মাইনাস তো আগেই বসে গেছে। বলছি যে এই দুটোটা প্লাস হলে দুটোটাই প্লাস হবে, মাইনাস হলে দুটোটাই মাইনাস হবে। যদি একটা প্লাস আর একটা মাইনাস কোনো কারণে হয় তাহলে বুঝবো তোমার অঙ্কটা চিহ্ন কোথাও ভুল হচ্ছে। এখন মাইনাসে মাইনাসে প্লাস, 1 দিয়ে 2 রে গুণ করলে 2 একে 2, মানে এই রাশির সাথে, মানে এই পদের সাথে এই রাশিটা গুণ করে যা হয় গুণ ফলটা নিচে বসাবো। তবে প্রথমটা মিলে করতে হবে, এরপরটা দেখো মিলে নেই, 5 এখানে আছে 2, প্রথমটাই কিন্তু মিলাইতে হবে মাস্ট, এখানেও প্রথমটা মিলছে। তাহলে মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, 1 দিয়ে এক্স স্কয়ার গুণ করলে এক্স স্কয়ার, 1 দিয়ে 2 গুণ করলে 2 একে 2। এখন আমরা আবার বিয়োগ করব, এটা মাইনাসটা হবে প্লাস, প্লাসটা হবে মাইনাস। তাহলে প্লাসের এটা কি মাইনাসের, প্লাসে মাইনাসে বিয়োগ, এক্স স্কয়ারতে এক্স স্কয়ার গেলে আর কিছু থাকে না, এটা প্লাসটা হয়ে গেল মাইনাস, এটা -2 আর এটা +5, প্লাসে মাইনাসে বিয়োগ, 5 থেকে 2 গেলে 3, 5 বড় না 2 বড়? 5 বড়, 5-এর বামে প্লাস চিহ্ন, তাহলে এদিকে প্লাস, সর্ববামে প্লাস চিহ্ন দেওয়ার প্রয়োজন পড়ে না, আমার প্লাস চিহ্ন দেওয়ার দরকার নেই। যদি মাইনাস হতো তাহলে আমি এখানে মাইনাস চিহ্ন দিতাম। যদি মনে করো কোনো কারণে এখানে এটা -5 কেমন, আর এটা হলো -2, তাহলে এটা প্লাস হয়ে গেছে, প্লাসে মাইনাসে মাইনাস মানে বিয়োগ, 5 থেকে 2 গেলে 3, -3, 5-এর আগে মাইনাস চিহ্ন, সেই জন্য -3 বসছে, কারণ 5টা বড়। কিন্তু এখানে দেখা যায় 5টা বড়, 5-এর আগে প্লাস চিহ্ন, আর 2টা ছোট, 2-র আগে মাইনাস চিহ্ন, সেই জন্য এখানে প্লাস চিহ্ন বসছে, সর্বভাবে প্লাস চিহ্ন বসে না। তাহলে আমার এটা হলো ভাগফল, এটা হলো ভাগ শেষ। আমরা লিখবো নির্ণয় ভাগফল x² - 1 এবং ভাগশেষ 3। এটাই হলো আমাদের আনসার। আশা করি বাঘটা বুঝতে পারছো। অন্য কোনো দিন আবার আমরা অন্য একটি বাঘ তোমাদের একক কাজে রয়ে গেছে, সেই বাঘটা আমরা সমাধান দিতে চেষ্টা করব। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।